এজন্য মৃত্যুর আগে আপনার চেহারাটারে কেবলার দিকে ঘুরান। কেন ঘুরাবেন? এখানেও একটা রহস্য আছে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, লাশ কবরে রাইখা যার যার মতো যখন সবাই বাড়িতে চলে যায়, জানতে চাই সেখানে প্রশ্ন করা হয় কি হয় না? প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্ন করা হয়, বলো তোমার রবের নাম কি? মান রব্বুকা, তোমার রবের নাম কি বলো। যদি আপনার ভিতরে রবের পরিচয় থাকে, রবের সাথে সম্পর্ক থাকে, তো আপনি বলবেন রব্বি আল্লাহ, আমার রব একজন, তিনি হলেন কে? প্রত্যেকটা জিনিসের প্র্যাকটিস লাগে, প্র্যাকটিস ছাড়া কোনো জিনিসের সফলতা আসে না। যেই লোকটা কোনোদিন বল খেলায় নাই, ব্যাট হাতে নেয় নাই, তাকে যদি ব্যাট হাতে ধরায়া দিয়া মাশরাফি বিন মর্তুজা সাহেব, তাকে যদি বলা হয় যে সম্মানিত বোলিং সাহেব আপনি বল করেন, আর যেই লোকটা কোনোদিন ব্যাট হাতে নেয় নাই তারা যদি বলা হয় আপনারে ব্যাট দিছি, প্রত্যেকটা বল 6 আর 4 মারবেন, পারবে? ওই হাত ঘুরানি দেখলেই তো ব্যাট থেকে দৌড় মারবে। ওরে আল্লাহ, ওই বল যদি চেহারায় পড়ে আউযুবিল্লাহ ছাড়াই তো মরণ আইয়া পড়বে। কথা কন না কা? প্র্যাকটিস নাই। কথা ঠিক না? ঠিক কথাই তো, এটা তো ঠিক কথাই, ব্যাট ঠিক কই কই না বাবা, প্র্যাকটিস নাই তো। এবার আপনারা বলেন, যে লোকটা কোরআনের হাফেজ না, এনারে যদি বলা হয় সামনে রমজান মাস আসতেছে, আপনি এই মসজিদে বেশি না 5 দিন খতম তারাবি পড়াইবেন, পারবে? পিছনে মোটামুটি 10-15 জন বড় হাফেজ না ছোট হাফেজ থাকবে, তবে মুইও পারবো না, মোর আব্বাইও পারবে না, কারণ তার প্র্যাকটিস নাই তো, অভিজ্ঞতা নাই, চর্চা নাই। ও ভাই, এত নর্মাল মনে করিয়েন না কবরটারে। আসছে ঘুনাই আসছে, কোন দোকানে আপনার কাপন চলে আসছে আল্লাহ জানে। সময় নাই বেশি, চলে যেতে হবে, যাওয়াই লাগবে, কেউ থাকতে পারে নাই। কত হাই কোয়ালিটির মানুষ এই বছরই চলে গেল, আপনারা তো সিরিয়াল চলে আসছে, আর কত চলবেন দুনিয়ায়? যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, বলো তোমার রবের নাম কি? রব শব্দর বাস্তবতার মিল হয় নামাজের মাধ্যমে। মানে বাস্তব প্র্যাকটিস হলো কিসের মাধ্যমে? আমার দিক খেয়াল করেন, বলেন কিসের মাধ্যমে? গুরুত্বপূর্ণ কথা, নামাজের মাধ্যমে। আপনি যদি নিয়মিত নামাজ আদায় করেন, হাত বাঁধার পরে তখন সূরা ফাতিহা পড়বেন কি পড়বেন না? সূরা ফাতিহা যখন তেলাওয়াত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বিল আলামিন, বলেন রব শব্দ আছে না নাই? রব, এটা আপনার মুখ থেকে কে বের করাচ্ছে? আল্লাহ বের করতেছে। এরপরে যখন আপনি রুকুতে যাবেন, সুবহান রাব্বিয়াল এখানেও রব আছে না নাই? আপনি তো নামাজই পড়েন না, কেমনে কইবেন এটি? এরপরে যখন আপনি মাথা উঁচা করে বলবেন রব্বানা লাকাল হামদ, ও মানিকগঞ্জের সচেতন মুসলমান, জানতে চাই এখানে রব আছে না নাই? রব্বানা লাকাল হামদ। এরপরে যখন আপনার অস্তিত্ব, আমিত্ব সব কিছুকে বিসর্জন দিয়ে আপনি রবের কুদরতি কদমে নিজের কপালটা ঠেকাইয়া দিবেন, আপনার রব আপনার জবান থেকে এই আওয়াজটা বের করবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। বলেন এখানে রব আছে না নাই? এই যে রব রব বারবার পড়তেছেন, নামাজ শেষ হওয়ার পর আপনি বসে বসে তসবিহ পড়তেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আলাদা জগতের একটা শান্তি, যে পড়ে সেই বুঝে, যে পড়ে না সে বুঝবে না। এরপরে আপনার মনে চাচ্ছে আমি এখন মসজিদে বসে আছি, আল্লাহর ঘর সবচেয়ে দামি জায়গা, চোখ বন্ধ করে আপনি তসবিহ পড়তেছেন, হঠাৎ আপনার মায়ের চেহারাটা চোখের সামনে ভেসে উঠল। আপনার মনে চায় আমার মায়ের জন্য আমি একটু আল্লাহর কাছে দোয়া করি। দুইটা হাত আপনি তুলে দিয়ে বলতে আছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপরে আপনি বলতে আছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জানতে চাই এখানে রব আছে না নাই? আল্লাহ শিখাইয়া দিছে তোমার মার জন্য বাবার জন্য দোয়া করবা, রব্বির হামহুমা, রব দিয়েই শিখাইয়া দিছে। তার মানে বান্দা তুমি মরলে তোমাকে রব সম্পর্কে কবরে প্রশ্ন করা হবে। আল্লাহু আকবার, কেমনে আল্লাহ মিলাইয়া দিছে। আজকে সেই নামাজ সাইরা দিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে, সেই নামাজের খবর নাই, টাকার পিছনে ছুটছেন, বাড়ি গাড়ি ধন সম্পদের পিছনে দৌড়ান। আপনার চেয়ে অনেক বড় প্রভাবশালী মানুষ আজকে নিস্তব্ধ হয়ে কবরের মাটিতে পড়ে আছে। আপনারও টাইম হয়ে গেছে, চলে যাওয়া লাগবে। মুসলমান ভাইয়েরা আমার, রসুল বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো নামাজ। কষ্ট হয়, আমার শরীরটা ভালো না, আমি আস্তে আস্তে কথা বলতেছি। 2 নম্বরে রসুল বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বিররুল ওয়ালিদাইন, যারা মা বাবার খেদমত করে তারা আল্লাহর কাছে প্রিয়। যাদের আব্বা আম্মা বেঁচে আছে মনে করবেন আপনার জান্নাত ঘরে আছে। যার আব্বা আম্মা নাই সে বুঝে কত বড় নিয়ামত জীবন থেকে হারায় ফেলাইলা। বাসায় গেলে আমার বাচ্চা মেয়েটা একটা বারও বলে না, বাবা তুমি কি খাইছো?
ঢুকার সাথে সাথেই বাচ্চা মেয়েটা দেখি হাতের দিকে তাকায়, তার মানে মজা আছে কিনা। কথা কন না কা? হ্যাঁ ঠিক কথা, এটা আপনার আমার বাচ্চা একই অবস্থা। বাচ্চা মানুষ বুঝে না, তো মজা নাই বুঝে। স্ত্রী চিন্তা করে কি পরিমাণ মাল কামাইছে। আর যখন মা বেঁচে ছিল তখন বলতো, মাহমুদুল হাসান কিছু খাও নাই রে বাবা, তাড়াতাড়ি খাবার খাও। কারণ বাচ্চার চেহারা দেখলেই মা বুঝে সন্তান বুঝি কিছু খায় নাই। আল্লাহ পাক বলেন, ওয়াহনানা আলা ওয়াহানি ওয়া ফিসাল। ও পৃথিবীর মানুষ খবরদার, কষ্টের পর কষ্ট একজন নারী তোমার জন্য করেছে, তিনি হলো তোমার গর্ভধারিণী মা। আমি রবের পরে তার খেদমত করো, আমি আল্লাহর পরে তার গোলামি করো, তার মানে মা বাবার খেদমত করো। আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে হইলে মা বাবার সন্তুষ্ট অর্জন করা লাগবে। আল্লাহ তাআলা লোকমান হাকিমের সন্তান সহ পরোক্ষভাবে সারা দুনিয়ার মানুষদেরকে বলেন, দুনিয়ার মানুষেরা মা বাবার সাথে ভালো আচরণ করো, কারণ মা বাবার মতো এত দয়া পৃথিবীতে আল্লাহ কাউরে দেয় নাই। আমার চোখ দিয়ে আমি মায়ের ভালোবাসা দেখছি। লঞ্চে বাড়িতে যাইতেছি বরিশাল, 2014 সালের ঘটনা। ঈদের সময় মা আর বাচ্চা নিচে ডেগে শুয়ে আছে, বাচ্চাও ঘুমায় মাও ঘুমায়। গভীর রাত, চিল্লা চিল্লির আওয়াজ পাইলাম, কি হইল? বলে একটা বাচ্চা, একটা ছোট বাচ্চা পদ্মা নদীতে নাকি পড়ে গিয়েছে। পরে নিচে গিয়া দেখলাম মা চিল্লাইতেছে আর দৌড়াইতেছে, আমার বাচ্চা কই, বাচ্চা তো আর নাই। তার মানে মা ঘুমায় গেছে, বাচ্চা আস্তে করে মায়ের পাশ থেকে উঠে গেছে। মাত্র 4 বছরের বাচ্চা বুঝে না, সে তো হাঁটতে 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 লঞ্চের পিছনে গেল। লঞ্চের পিছনে পানি পড়ার মতো 2-3টা ছিদ্র আছে, ওখান থেকে পানি বের হয়। বাচ্চা এবার পানিতে হাত দিয়া পানির মজা পাইছে, কারণ বাচ্চারা পানির প্রতি বেশি আগ্রহ। পানির মজা পাওয়ার পর এবার এই বাচ্চাটা একেবারে পানির কিনারায় গেছে। যাওয়ার পরে পায়ে তো স্যান্ডেল ছিল, যেই জায়গায় দাঁড়াইছে ওখানে মানুষ কলা খাওয়ার পরে ছোলা ফালায় রাখছে। ওই বাচ্চার একটা পা কলার ছোলার উপরে পড়েছে। কলার ছোলা তো পিছলা, আস্তে করে স্লিপ কাটছে, বাচ্চাটা স্লিপ কাইটা পানিতে পড়ে গিয়েছে। তো পানিতে পড়ার সময় মৃত্যু তো যন্ত্রণা আছে, চেষ্টা করছিল যে একটু দেখি টিকা যায় কিনা, কিন্তু লোড সইতে পারে নাই। জুতাটা কলার ছোলার সাথে লেগেছিল। মা যখন ঘুরতে ঘুরতে পিছনে চলে গেছে, গিয়া দেখতে আছে সন্তানের জুতা ঝুলতেছে। আমি তাকাইয়া দেখছি মা জুতাটা হাতে নিয়ে বুকে লাগায় আর চুমা খায় আর বলে, এটা আমার সন্তানের জুতা, আমরা বুঝতে পারি নাই যে মহিলাটা এভাবে বাচ্চার মহব্বতে পানিতে ঝাঁপ দিবে। পাগলনির মতো জুতা হাতে নিয়া মহিলাটা পানিতে ঝাঁপ দিয়েছে। রাত্র তখন 3টা বাজে। পরের দিন শুনলাম পত্রিকায় আসলো, বাচ্চার মা একই জেলের জালে গলাগলি ধরে নদীর কিনারায় ভেসে উঠছে। আল্লাহু আকবার। এটা হলো বাচ্চার প্রতি মায়ের মহব্বত। মা মরতে রাজি, কিন্তু বাচ্চারে মরতে রাজি না। ও সন্তানেরা, তোমরা এক সময় ছোট ছিলা, মায়ের আদর যত্নে ছিলা, রাত জেগে জেগে তোমার পায়খানা প্রস্রাব তোমার মা মেথরনির মতো নিজের হাতে সাফ করছে। আজকে মা বুড়ি হয়ে গেছে, মায়ের গলার কাশ তোমার কাছে ভালো লাগে না। দুই দিনের বউয়ের প্রেমে পাগল হইয়া সন্তানের মহব্বতে মায়ের কথা আজকে তোমার কাছে ভালো লাগে না। বউ মরলে চলে গেলে বউ পাওয়া যায়, সন্তান মরে গেলে সন্তান পাওয়া যায়। কসম আল্লাহর, একবার যদি মা মরে, কসম আল্লাহর, ওই শূন্য স্থান জীবনে পূরণ হবে না। আল্লাহু আকবার। এখানে কোন মায়ের সন্তান কি আছেন? হুজুর, আমি আমার মাকে নিজের হাতে কবরে রাখছি, আছে মা নাই। আজকে আমার আনন্দের দিন, টাকা পয়সা এসি লাগানোর মতো সম্পদ আছে, চাইলে পারি না, কারণ মা তো দুনিয়াতে নাই, চলে গেছে, কবরের বাসিন্দা হয়ে গেছে। আমি এই বছর ঈদের সময় প্রচন্ড বৃষ্টি হয়েছিল, আপনারা দেখছেন কোরবানির সময় বৃষ্টির পানিতে ঢাকা শহরে হাঁটা যায় না, ড্রাইভার ঘর থেকে বের হতে পারে না। আমি নিজে ড্রাইভ করে গাড়ি নিয়ে গেছি সেই দিন নামাজ পড়াইতে রাজারবাগ পুলিশ লাইনে। প্রচন্ড বৃষ্টির কারণে পানি জমা হয়ে গেছে, সামনে আগানো যায় না। ঈদের নামাজ শেষ করার পর যখন আবার আসতেছিলাম, রাস্তা হারায় ফেলাইছি, এত বৃষ্টি, কোথায় রাস্তা উলে গেছে। ঘুরতে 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 আজিমপুর গোরস্থানের পাশ দিয়া যাচ্ছি। ও ভাইরা আমার, আমি চোখ দিয়া দেখলাম কয়েকটা যুবক বৃষ্টিতে ভিজতেছে, যায় নামাজ কান্দি নিয়া আজিমপুর গোরস্থানের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। চোখের পানি আর বৃষ্টির পানিতে জামা ভিজতেছে। গেলাস নামাইয়া দৃশ্য দেখলাম, এটা হলো মা বাবার ভালোবাসা। একজন তো দেখাই চিনা, কাছে আইসা বলতে, হুজুর আপনার বয়ান তো আমি ইউটিউবে অনেক শুনি, আমি এখানে চাকরি করি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, লক্ষাধিক টাকা বেতন পাই, সুখের দিন, মা আজকে দুনিয়াতে নাই। অথচ আমি সাহেব হওয়ার পিছনে, স্যার হওয়ার পিছনে আমার মা কদু বিক্রি করে, ডিম বিক্রি করে আমার পরীক্ষার ফিস দিয়েছে। আজ যদি আমার মা থাকতো কলিজাটা ভরে যেত। ঘরে গেলে কত মানুষ দেখি, কিন্তু আমার মায়ের বিছানাটা দেখি খালি।
আমি আমার আব্বারেও পাই না, মাকেও পাই না, কারণ মা বাবা দুইজনের কেউ নাই। মাঝে মাঝে স্ত্রীর কাছ থেকে, সন্তানের কাছ থেকে এমন কষ্ট পাই, তখন মাকে খুব মিস করি, বাবারে মিস করি। যদি আব্বায় থাকতো সান্ত্বনার বাণী দিত। এই সমাজে লক্ষ লক্ষ মানুষ ফ্যামিলির যন্ত্রণায় ভুগে, আছে না নাই? নীরবে চুপচাপ কান্দে আর কয়, আল্লাহ যদি আজকে আমার আব্বায় থাকতো সান্ত্বনার বাণী আমারে শোনাইতো, আজকে সুখের দিনে বাবারে হারায় ফেলাইছে। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ খবরদার, বাবার সাথে বেয়াদবি করবে না। যাদের বাবা নাই কবরস্থানের পাশে দাঁড়াইয়া বাবার জন্য দোয়া করো, বাবার জন্য নেকির জন্য কিছু দান করো, খায়রাত করো। মুসলমান ভাইয়েরা আমার, এখন আর কেউ বলে না সন্তান কেমন আছো, নিজের শরীরের প্রতি যত্ন নিবা। মা বাপ মইরা গেলে আর জীবনে কেউ বলবে না, এটা মা বাবাই সবচেয়ে বেশি বলতো। আছেন কোন মায়ের সন্তান? পুরা মজমার ভিতরে আমি একজন মায়ের এতিম সন্তান চাই। গোরস্থানের জন্য, জীবনের শেষ বাড়ির জন্য আমি 20,000 টাকা দিব। আপনার বেতন থেকে হোক, ব্যাংকে টাকা আছে হোক, নিজের পার্সোনাল ব্যালেন্স থেকে হোক, 20,000 টাকা আমি গোরস্থানের নির্মাণের জন্য দান করব। পাশে মাদ্রাসা আছে, এতিম বাচ্চারা এখানে লেখাপড়া করে, ঠকবেন না। জীবনে শুনি নাই দান করলে কেউ গরিব হয়।